নমস্কার বন্ধু, আজ আমরা বর্ধমান কৃষ্ণসায়র মেলা দেখতে যাব। তো বন্ধু, আজ একটু অন্য রকমের পোশাক পরলাম। আর এই দেখছেন আমাদের অ্যাভেঞ্জার বাইক। এই অ্যাভেঞ্জার বাইকে করে আমরা এখন মেলায় যাব। আমি হেলমেট পরে নিলাম। তো বন্ধু, এখন আমরা গাড়ি স্টার্ট করে মেলায় রওনা দেবো। আমাদের গাড়ি থেকে মেলাটা পনেরো কিলোমিটার দূরে। তা দেখুন বন্ধু, আমরা এখন রাস্তার মধ্যে আছি। দেখুন রাস্তার দুধারের সৌন্দর্য, সুন্দর সর্ষে ফুল ফুটেছে, খুব সুন্দর পরিবেশ। হ্যাঁ বন্ধু, মেলা প্রাঙ্গণে চলে এসেছি। দেখুন এটা মেলার গেট। আমরা এখন মেলায় প্রবেশ করলাম। সুন্দর জলের ফোয়ারা দিয়ে সাজানো হয়েছে। দেখুন,
Oh my God.
আমরা ধীরে ধীরে ভেতরে প্রবেশ করছি। আর বন্ধু, কৃষ্ণসায়র হচ্ছে একটা বড় ঝিল। ওই ঝিলের চারিপাশে মেলা বসেছে। দেখুন বন্ধু, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আমরাও কিছুক্ষণ দেখে নিলাম। খুব সুন্দর পরিবেশ। এইবার আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছি। যেতে যেতে একটা কৃত্রিম ফুলের দোকানের সামনে এসে দাঁড়ালাম এবং ভেতরে ঢুকে সুন্দর সুন্দর ফুলগুলো দেখলাম। খুব ভালো লাগলো, কারণ সুন্দরভাবে দোকানটিকে সাজানো হয়েছে। খুব ভালো লাগলো। এখন আমরা মেলার অন্য প্রান্তে যাব। এই হলো মেয়েদের ইমিটেশন দোকান। এখানে মেয়েরা বিভিন্ন রকম গয়না কিনছেন, দেখতেই পাচ্ছেন, যে যার পছন্দের মতো কিনছেন। আর এই হলো পাপোশের দোকান, আর এ হলো কার্পেটের দোকান। দেখুন খুব সুন্দর সুন্দর কার্পেট এখানে লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর পরিবেশ। এখন মেলার অন্য প্রান্তের দিকে যাচ্ছি। দেখুন কি সুন্দর পরিবেশ। আর এটা হলো এটা হলো ঝিলেরই এক প্রান্তে স্ট্রেচ করে দেওয়া হয়েছে। এখানে দর্শনার্থীরা বিভিন্ন রকম সেলফি তুলছেন, ছবি তুলছেন। আমরাও কিছু ছবি তুলে নিলাম। তা বন্ধু, মেলাটি খুব বড়। এখানে দেখুন ব্যাগ বিক্রি হচ্ছে, মঙ্গলসূত্র বিক্রি হচ্ছে। দেখুন এই দোকানে প্রচুর মহিলারা ভিড় করেছে। আর এখানে দেখুন বিভিন্ন ধরনের চুড়িও আছে। আর এই হলো খাবার স্টল, দেখতেই পাচ্ছেন ভেলপুরি, দেখুন পানিপুরি চাট, দেখুন গরম গরম। আর এই হলো পাঁপড়। হ্যাঁ বন্ধু, মেলায় গিয়ে পাঁপড় না খেলে হয়? তা আমরা পাঁপড় কিনে খেতে শুরু করলাম। দেখুন শীতের সন্ধ্যায় পাঁপড় ভাজা খুব সুন্দর লাগছে। দেখুন বন্ধু, মেলার সুন্দর পরিবেশ, ইলেকট্রিক নাগরদোল্লা, তার সঙ্গে খাওয়া দাওয়া তো চলবেই। দেখুন আমরা এখন বেগুনি খাচ্ছি, গরম গরম বেগুনি। মেলায় গেলে একটু ফাস্টফুড, তেলে ভাজা বেশি খাওয়া হয়। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি একটা লাট্রাই গেমের সামনে। তা ওয়াইফ গেম খেলবেন।
এই দশ দে তো, এই
গেমটি হলো বিভিন্ন রকম সংখ্যা
না ফেলো।
সাজানো আছে এবং তার মধ্যে এই বলগুলো ফেলতে হবে এবং ছটা বল ফেলার পরে যোগ সংখ্যা যেটা হবে সেখানে যদি সেই সংখ্যায় যদি প্রাইজ থাকে তাহলে আপনি সেই প্রাইজ পাবেন। আমাদের যা যোগ সংখ্যা হলো তাতে কোনো প্রাইজ ছিল না, তাই আমরা কোনো প্রাইজ পেলাম না। এখন আমরা ঘুরছি। এই দেখুন শরবতের দোকান। এখন আমরা ধীরে ধীরে সামনের দিকে যাব। বাচ্চাদের খেলনা, দেখুন বাচ্চারা দোলনা ঘুরচুকির মধ্যে ঘুরছেন।
কম হবে না, কিছু বেশি হবে না, এক দাম। আপনি আমাদের প্রচার গাড়ি থেকে যে আইটেমই কিনুন না কেন তার প্রতি পিস দাম মাত্র দশ টাকা।
নেবেন দশ টাকা।
হরেক মাল দশ টাকা।
আসুন, প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে, আপনার জন্য।
দেখুন বন্ধু, গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। আর এই হলো পাঁশকুড়ার চপ। হ্যাঁ বন্ধু, পাঁশকুড়ার চপ খুব সুন্দর, আমরা এর আগেও খেয়েছি, তাই লোভ সামলাতে না পেরে আবার আজও পাঁশকুড়ার চপ কিনলাম এবং খাওয়া শুরু করে দিলাম। তো বন্ধু, পাঁশকুড়ার চপ খাওয়ার অনুভূতি একটা আলাদা। তা আমরা গরম গরম চপ খাচ্ছি এবং আনন্দ উপভোগ করছি। এই যেতে যেতে দেখুন এখানে পিঠে তৈরি হচ্ছে। তা পিঠে আমরা নিলাম
খেয়ে নাও, গরম ইয়ে হয়ে গেছে।
এবং
এইটা একটা দাও।
পিঠের স্বাদও একটু উপভোগ করছি। দেখুন গরম গরম পিঠে। মেলায় এলে খাওয়া দাওয়াটা একটু বেশিই করি আমরা, কারণ আমরা খেতে ভালোবাসি। দেখতেই পাচ্ছেন, দেখুন ভালো করে লক্ষ্য করে দেখুন, এখনো পিঠে থেকে গরম ভাব বেরোচ্ছে। এই শীতের রাতে গরম গরম পিঠে কান্না ভালো লাগে। তা বন্ধু, আমরা জমিয়ে পিঠে খাচ্ছি দেখুন। তা এইভাবেই আমাদের মেলায় খাওয়া দাওয়া চললো। এখন আমরা কিছু বাদাম কিনবো বাড়ির জন্য, বাদাম নিয়ে যাওয়া বাড়িতে। তা বন্ধু, এইভাবে মেলায় ঘুরলাম। এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। তা বন্ধু, আমরা বাইরে চলে এসেছি, মেলার বাইরে। আমরা এখন আমাদের স্ট্যান্ডে গাড়ি নিয়ে বাড়ির উদ্দেশ্যে যাব। আমরা যাচ্ছি বন্ধু। এই দেখুন আমরা বাড়ি পৌঁছে গেছি। আমাদের গেট খোলা হচ্ছে।
দেখতেই পাচ্ছেন। তা বন্ধু, আজ খুব ভালো লাগলো মেলায় ঘুরে, খুব এনজয় করলাম। ওয়াইফ গেট খুলে দিল। এইবার আমি বাইক নিয়ে ভেতরে প্রবেশ করছি। ভেতরে প্রবেশ করলাম। এইবার গ্যারেজ খুলবে ওয়াইফ। এই দেখুন, এইবার দেখুন গ্যারেজটি খুলে দেবে। গ্যারেজটি খুললো। বন্ধু, আজকের মেলা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সকলেই ভালো থাকুন, শুভ রাত্রি।
Goodbye.